এই বাংলাদেশের ভিতরে সুনাম ধন্য শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি। আরে বাবা জোরে বলেন না। যার ছাত্র হাজার হাজার নয়, লক্ষ লক্ষ। এই বাংলাদেশের যতগুলো জেলা আছে এমন কোন জেলা নাই যেই জায়গায় আল্লামা আজিজুল হক রহমতুল্লাহি আলাইহি ইনার ছাত্র পাওয়া যাবে না। তার সুনাম ধন্য পুত্র আল্লামা মামুনুল হক, জোরে বলেন। এই লোকটাকে আপনারা দেখতে পেয়েছেন। এই লোকটাকে যখন আদালতে তোলা হয়, ওই লোকটা পুলিশকে ভয় করে না, আর্মিকে ভয় করে না। ওই লোকটা জবান দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার আওয়াজ করতে করতে আদালতের দিকে যায়। যারা বলেন ঠিক ঠিক না? এর মাধ্যমে ইমানদার প্রমাণ করিয়ে দেয়, তোরা দেখ দেখ, দেখতে চেয়ে দেখ, আমার দিলে দুনিয়ার কোন মখলুকের ভয় নাই। জীবন চলে যেতে পারে, জীবন দিতে পারি, শহীদ হতে পারি, কিন্তু আমি দুনিয়ার আল্লাহ, এই দুনিয়ায় আল্লাহকে ছাড়া কোনো মখলুককে, কোনো নাস্তিককে ভয় করতে পারি না। প্রকৃত মোমেন যদি হতে হয় আমাদেরকেও মামুনুল হক হওয়া লাগবে কি লাগবে না? আরো জোরে বলেন, লাগবে কি লাগবে না? এ মুসলমান, আমাদেরকে ওরকমের ইমান তৈরি করতে হবে যে ইমানের মাধ্যমে প্রমাণ হয়ে যাবে আমি সলিড, অমুক ভেজাল। কথা বলেন না কেন? আপনি সলিড, অমুক ভেজাল, যারা বলেন ঠিক ঠিক না? কারণ সব মালের ভিতরে আসলও আছে ভেজালও, আসলও আছে ভেজালও। লাল নীল সাদা বেগুনি রঙ্গ রঙ্গের সিলমারা, ভেজাল কোনটাতে আসি যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আসি যাই না সহজে ধরা। খাঁটি মধু নাম দিয়ে ওরা বিক্রি করে শুনি, আসল তো খাঁটি নয় মিশেই তাতে চিনি। আছে না না? খাঁটি মধু পাবে কোথায়, খাঁটি মধু পাবে কোথায়, ভেজাল মানুষে ভরা, ভেজাল কোনটাতে আসে যাই না সহজে ধরা, ভেজাল কোনটাতে আসে যাই না সহজে ধরা।
মাথায় টুপি, মাথায় পাগড়ি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে আসছে। কথা বলেন, অথচ ভিতরে মুনাফেকি ভরা আছে না নাই? আর ওদের বলেন আছে না নাই? আছে। এই জন্য উপরে পোসবাস, ভিতরে সদরঘাট হলে হবে না। ঠিক ঠিক না? কিয়ামতের ময়দানে বান্দার যখন বিচার শুরু হবে, আল্লাহ উপরের চেহারা দেখবেন না, সুরত দেখবেন না, আল্লাহ বান্দার উপরেরটা নিবেন না, আল্লাহ বান্দার ভিতরেরটার উপরে বিচার করবেন। ঠিক ঠিক না? আপনি টুপি মাথায় দিয়ে কোন আলেমের বিরুদ্ধে কি বলেন, কোন আলেমের বিরুদ্ধে স্লোগান দেন, আপনি কয় নম্বর মুনাফেক, এটা দুনিয়ায় ধরা না পড়লেও আখেরাতে পড়বে না, পড়বে না? জোরে বলেন। অতএব আমরা আসল মোমেন হতে চাই, চাই। তাহলে দিলের ভিতরে ভয় থাকবে কার? আল্লাহর। যার দিলের ভিতরে আল্লাহর ভয় আছে, আল্লাহর নাম শোনার সাথে সাথে তার তিনটা অবস্থা হবে। তার ভিতরে এক নাম্বার হলো অন্তর কেঁপে উঠবে, দুই নাম্বার হলো তার গায়ের লোম দাঁড়িয়ে যাবে, তিন নাম্বার হলো ওই মুমিনের সামনে যত সময় পর্যন্ত আল্লাহ রসুলের বয়ান করা হবে, ওই মুমিন আল্লাহ রসুলের বয়ান শুনে, আলোচনা শুনে অন্তরে শান্তি পাবে। অথচ আমার সমাজে কিছু মানুষ পাওয়া যায়, কোরআনের কথা বলার পরেও, হাদিসের কথা বলার পরেও আলোচনা মেনে নিতে পারে না, বক্তাকে মেনে নিতে পারে না, ইমামকে মেনে নিতে পারে না, আলেমকে মেনে নিতে পারে না, বিধায় স্টেজে এসে গালিগালাজ করে, মাহফিল পণ্ড করে, মাহফিল বন্ধ করে। এরকমের টাটকা মুনাফেকের বাচ্চা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। যারা কোরআনের মাহফিলে বাধা দেয়, যারা কোরআনের মাহফিল পণ্ড করে, বন্ধ করে, স্পষ্ট করে বলতে চাই, সূরার নাম সূরা মুহাম্মদ, আয়াত নাম্বার 1। এই আয়াত নাম্বারটা খুলে আপনি দেখবেন তারা হলো কাফের, কাফের, কাফের। জোরে বলেন, ঠিক ঠিক না? তাহলে এক নাম্বার আল্লাহ বললেন, কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বললেন মুমিন সফল হয়েই গেছে। এখন সফলতা অর্জন করার জন্য আমাদের কিছু কাজ করার দরকার আছে না নাই? এ আমার দিকে তাকান, এই মুহূর্তে যত মানুষ আসবে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো যিনি আলোচনা করবেন তার দিকে তাকিয়ে থাকা। কথা বুঝতে পারলাম না? বলছেন? তাহলে এই মুহূর্তে যেই আসুক না কেন তাকাই থাকবেন কার দিকে? জোরে বলেন, কেন তাকাই থাকবেন? এই যে এই লোকটা, আমি মাইকে বলতেছি না, এরপরে তাকাই আছে ওইদিকে। এই জন্য ওয়াজের ময়দানে থাকে, হঠাৎ করে একটা প্রশ্ন করলে জবাব দিতে পারে না, কারণ মনোযোগ ঠিক নাই। তাহলে সফলতা অর্জন করার জন্য আমাদের কিছু কাজ করার দরকার আছে না নাই? একটু জোরে বলি, আছে না নাই? আছে। কি কাজ করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বললেন সফল মোমেন তো তারা যারা নামাজে বিনয়ী। কিসে? আরো জোরে বলে, আরো জোরে। নামাজে বিনয়ী। অথচ আমরা মুমিন দাবি করি, আমরা মুসলিম দাবি করি, অথচ অনেকের নামাজের সাথে সম্পর্ক নেই। কথা বলেন, আছে না নাই? আছে। এই জন্য দেখবেন, এত কথা বলেন কেন আপনারা? আলোচনায় ডিস্টার্ব করা যাবে না তো, খুব খেয়াল করেন। আল্লাহ বললেন সফল মোমেন হচ্ছে তারা নামাজে বিনয় যারা। সফল মোমেন হচ্ছে কারা? জোরে বলেন, নামাজে বিনয় যারা। অথচ আমি মুসলিম দাবি করি, ইমানদার দাবি করি, নামাজের সাথে আমার সম্পর্ক নাই। এরকমের লোক আপনাদের এলাকায় নেই? আছে? এবার রসুলের একটা হাদিস বলি। আল্লাহর নবী বলেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত। আল্লাহর বান্দা মুমিন, আল্লাহর বান্দা কাফের, পার্থক্য হলো সালাত। কথা কি ক্লিয়ার? হ্যাঁ না ভেজাল আছে? ভালো করে শুনবেন, আমি বলছি না, রসুল বলছেন যার ভিতরে নামাজ আছে ওই ব্যক্তি মোমেন, যার ভিতরে নামাজ নাই রসুল বলছেন সে কি? আর জোরে বলেন সে কি? তাহলে আমার সামনে